সে তো আমরা এই যে میلاد النবি বানাইতে পারবো না একটা যুক্তি দিয়েছেন দ্বিতীয় যুক্তিটা ছিল এরকম ইমাম ইবনু রজব হাম্বালি রাহমাতুল্লাহ আলাইহির লাতাইফুল মারিফের মধ্যে একটা عبارهত আছে সেই عبارهতের মধ্যে যেই ঈদগুলো শরীয়তে এলাউ করে না সেই ঈদকে বিদআত বলা হয়েছে ঢালাওভাবে ইবনে রজব হামবুলি সব ইদ মানে ঈদ-এ বিদাত বলেননি তিনিই বলেছে যে এই ঈদগুলো শরীয়ত এলাউ করে না আল্লাহ আল্লাহর রাসূলের পক্ষ থেকে এলাউড না গ্রহণযোগ্য না সমর্থিত না ওগুলি বিদাত তিনি সেখানে বলেছেন যে ইল্লা মা জাআতি আতি বি ইত্তিఖాজিহি ঈদা ওই ধরনের ঈদগুলোকে বিদাতের অন্তর্ভুক্ত করা হবে না যেই ঈদগুলি আল্লাহ তালার পক্ষ থেকে কোনো রসুলে পাখের পক্ষ থেকে কোনো না কোনোভাবে সমর্থিত হয়ে এসছে এই যে এবারটা দিয়ে আমাদের রেজাল করিম আবলার সাহেব তিনি দাবি করেছে ঈদ মিলাদুল নবী মানা যাবে না এই দুইটা পয়েন্ট পরে আরেকটা আছে আমি আপনাদের সহজ করে দিচ্ছি এখানে হয়তো ওনার এই মতের সমর্থক আছে বা থাকতে পারে এই দুইটা কথার পিছনে ওনার ধোঁকাবাজির আশ্রয় নেওয়া হয়েছে আশ্রয় নিয়েছে উনি এক নম্বরে যে হাদিস শরীফ উনি বলেছেন হজরতে মামার থেকে বর্ণনা করেছেন মামার আব্দুল্লাহ ইবনে তাউস থেকে বর্ণনা করেছেন তিনি হজরত তাউস ওহম থেকে বর্ণনা করেছেন তিনি আল্লাহর রসুল থেকে হজরত তাউস কিন্তু সাহাবি না উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই সেই লোক বলতেছে বলতে বলছেন যে লোকে কথাটা বলছে উনি জীবনে কোনোদিন আল্লাহর নবীকে দেখেই নাই তাহলে এখানে একটা কথা আছে না রুসুল হাদিসের মানদণ্ড এটা মুরসাল হাদিস মুরসাল হাদিস এটা কিন্তু উনি বলে নাই উনি কিন্তু হাদিস বলে দিয়েছে কিন্তু বলা উচিত ছিল এটা মুরসাল হাদিস

মুৎলেখান বলেছে লাতাপ্তা খেজু ইয়ৌমা ঈদ আরি তোমরা কোন দিনকে ঈদ বানাইও না তাহলে তো মুৎলেখান বলেছে এমন তো বলেনি যে আইয়ামে তা শরীখ ইয়মে ইয়ম উলজুমা ইয়মে আরব এগুলি বাদে অন্য কোন দিন ঈদ বানাইনি এরকম কিন্তু বলেনি আসল ঘটনাটা হলো আরবের কিছু ইহুদি ছিল আহলে কিতাব ছিল এবং কিছু মুসলমানও ছিল তারা রজব মাসে পুরা মাস ব্যাপিয়ে রোজা রাখা শুরু করলেন আল্লাহর রাসূল এবং সাহাবাই کرام এটা পছন্দ করলেন না পুরা মাস রোজা রাখা এই বিষয়টা পছন্দ করলেন না এই জন্য বলা হয়েছে লা কিছু শাহরান ঈদা তোমরা কোনো মাসকে ঈদ বানাইবা না মানে পুরো মাস রোজা রাখবে না ওয়া লা তাতাকিযু ইওমান ঈদা কোনো দিনকে তোমরা ঈদ বানাইবা না মানে একটা দিনকে নির্দিষ্ট করে সব সময় রোজা রোজার দিন বানাইবা না হাদিসটা হলো রজব মাসের হাদিস কিন্তু আমার ভাই আবরার সে আমার ছোট ভাই সে কি করলো ওই রজব মাসের হাদিস নিয়ে লাগাইলো মিলাদুন নবীর মাসে দলিল কোন জায়গা লাগাইছে কোন জায়গা চাচার কবর কই চাষি কান দেখুন ইমাম আব্দুর রাজাক সানাহানি রহমতুল্লাহ আলী হাদিস টানছে রজব মাসের অধ্যায়ের মধ্যে রবি মাসের অধ্যায়ের মধ্যে না এই হলিগুলি ধুকা এরপরে ইবনু রজব হাম্বালি রহমতুল্লাহ আলহে তিনি লাতাইফুল মারিফ সেই কিতাবের মধ্যে যা বলেছে তা তো আমি বললাম উনি ঢালাও ভাবে সব ঈদকে অস্বীকার করেন তিনি যেই যে গ্রহণ করার ব্যাপারে দলিল বা কোনো অনুমতি সমর্থন রয়েছে এগুলি বাদে অন্য দিনকে কে ঈদ বানানো এগুলি হলো বিদা তো রজব রাজব দামেশকি দামে রহমতুল্লাহ তিনি আরেকটা কিতাব আছে এটা আমার ওই রেজাল্ট করিম আবরার ভাই পড়ে নাই যে আমার বয়সে অনেক ছোট তারপরে আমি ভাই বলতেইছি আদর করে আমি আমার ছোট ভাইদেরকে অনেক সময় আদর করে ভাই বলি তিনি ইমাম ইবনু রজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহির আরেকটা কিতাব সেটার নাম ফাতহুল বারী শরহে বুখারী এই একই নামে ইমাম ইবনু হাজার আসকালানিরও একটা কিতাব আছে তো ফাতহুল বারীর মধ্যে ইমাম ইবনু রজব হাম্বলি প্রথম খন্ডের 174 পৃষ্ঠার মধ্যে ঈদে মিলাদুন্নবীর বিষয়টা পরিষ্কারভাবে উল্লেখ করেছে কেমনে এবারেটটা রয়েছে আমি আপনাদেরকে

মুসলমানেরা যদি ফারহুন বা সরুর বা আনন্দ উৎসবের দিন ঈদের দিন হিসেবে গ্রহণ করা হয় এটা ওই বিদাতি ঈদের অন্তর্ভুক্ত না তিনি আয়াত ঈদ মধ্যে তিনি এই আয়াত দিয়ে আল্লাহর নিয়ামত আল্লাহর রহমত পেয়ে মমিন মুসলমানরা যদি ঈদ করে সেটাকে উনি জায়েজ বলেছেন এটার পক্ষে অবস্থান করেছেন মার হবা বলেন বরং আশ্চর্য খবর হলো হিমাম ইবুর রাজবলী রহমতুল্লাহ জমানাতে সাড়ে সাতশো হিজড়ির দিকে মক্কা শরীফের মুসলমানেরও ঈদে মিলাদুল নবী উদযাপন করত এটা আছে ইমাম আবুল খায়ের ইবনু জাজারি রহমাতুল্লাহ আলাইহির আরফু তারিফ বি মাওলিদি শরীফ সেই কিতাবের মধ্যে তিনি হাফেজুল হাদিস ছিলেন তিনি সেই কিতাবে লিখতেছেন ইয়াখরুজু আহলু মক্কা ইয়াউমাল মাওলিদ ফি আমিন আমিন মক্কাবাসী রবিউলা বলেন বারো তারিখে প্রতি বৎসর তারা ঘর থেকে বের হয়ে রসুল বাকের মৌল শরীর যেই ঘরের শোভাগমন করেছে ওই ঘরের আশেপাশে সবাই অবস্থান করতেন এরপরে ওই আখটা ফিলুন মিনিহিন বিয়মিন হীন ও কেজা লিকা ইলা ইয়া মিনা হাজা মক্কার মুসলমানেরা আরবির মুসলমানেরা সবাই দলে দলে ঈদ মিলাদুল নবীর দিনটাকে অন্য সকল ঈদের চেয়ে বড় ঈদ হিসেবে উদযাপন করতো মারা বলে এইভাবে আমাদের জমানা পর্যন্ত চলে আসতেছে ওই সময়কালটা ছিল ইমাম ইবন হাম্বলি রহমতুল্লা আল্লাহের সময়কাল এখন মক্কার মুসলমানরা যে ইজে মিলাদুল উদযাপন করে এটার ব্যাখ্যা ইবনে রাজাব হাম্বলি ফাতহুল বারি শরহে বুখারী প্রথম খন্ডের 174 পৃষ্ঠার মধ্যে তিনি লিখতেছেন এই ভাবে ফা আম্মাল আয়াদুল লতি ইয়াজতামাউ আলাইহি আন-নাস ফালা ইয়াতাজাওয়াজু বিহা শারআহুল্লাহু লিরাসূলিহি ওয়া শারআহুর রাসূলু লিউম্মতিহি অর্থাৎ আল্লাহ রসুলের জন্য রসুল সাল্লা আলি সাল্লাম তার উন্মতের জন্যে যে সমস্ত ঈদের বিধান দিয়েছেন ওই ঈদের পরেও যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় যেই ঈদগুলোর মধ্যে মুসলমানরা একত্রিত হয় এই ধরনের ঈদগুলি ওই ঈদের মানে ঈদুল ফিতর ঈদুল আজহা জুমার দিন আরাফার দিন আই দিন এগুলির বিপরীত না ওগুলির বিরুদ্ধে না ওগুলি সীমা লঙ্ঘন করবে না তা সত্য মুসলমানদের এই ঈদের গুনি এই ঈদের দিনগুলি ঈদে মিলাদ এগুলি জায়েজ হবে মারহা বলেন ইবন রাজব হাম্বলির এক কিতাব উনি পড়ছে আরেক কিতাব ফরে না এই জন্য ফেস লেগে গেছে আপনি যদি বলেন সাহাবারা ঈদে না আমরা কেন করব আমরা কি সাহাবিদের চেয়ে বেশি বুঝিনি ইমামরা কইলেই হবে ইমামরা কি সাহাবিদের বেশি বুঝিনি এই কথাটা বেয়াদবি বলা যাবে না আপনারা খেয়াল করবেন রেজাল করিম আপনার সাহেব হলো চরমনাই দরবারের মুড়ি চরমনাই দরবার একটা জিকির হয় ইল্লাল্লাহ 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 অনেক দরবারি হয় এটা এখন এই একই প্রশ্ন আপনার সাহেব যে বললেন সাহাবারা যেহেতু ঈদ মিলাদুন্নবী করে নাই আমরা কেন করব ইমামরা কেন বলবে তারা কি ইমাম সাহাবিদের চেয়ে বেশি বুঝিনি একই প্রশ্ন ইল্লাল্লাহ জিকিরের ব্যাপারে যদি ওনাকে করি সাহাবারা ইল্লাল্লাহ জিকির করছেনি যদি না করে থাকে আপনারা কেন করেন আপনারা কি সাহাবিদের এরপরে দরবার আরেকটা বই আছে বইটার নাম একুশ শবক মানে একুশটা সবকের মাধ্যমে সে রেয়াজত করে সাধনা করে যে বিভিন্ন আমলের মাধ্যমে এখন এই প্রশ্নটা যদি আপনার সাহেবকে করি যে সাহাবারা যেটা করে না এটা আপনি কেন করবেন আপনি কি সাহাবিদের বেশি বুঝুন তাহলে একুশ সবক আপনারা কেন আদায় করেন সাহাবারা তো একুশ শবক আদায় করে নাই তো সাহাবিদের সাহিত্য চর্চা বেশি বুঝেননি নিজেদের বেলায় তো প্রশ্ন আসবে না টঙ্গীর ইজতেমা বাৎসরিকভাবে করা হয় সাহাবিরা তো টঙ্গির ইস্তেমা করে নাই আপনারা কেন করেন সাহাবিরা যেটা করেন এটা করা যাবে না আপনারা সাহাবিদের সে বেশি বুঝেননি তাহলে ইস্তেমার ব্যাপারে সিরাজনবী মাহাবিলের ব্যাপারে তব সিরুল মাহাবিলের ব্যাপারে চরমুনা তিন দিনের মাহাবিলের ব্যাপারে বিভিন্ন সালাফিদের সম্মেলন সহ মাদ্রাসার বাৎসরিক সম্মেলন এই ক্ষেত্রে প্রশ্ন আসে না কেন যে সাহাবারা যেহেতু করে না আমরা সিরাজনবী মাহাবিল করব না এই প্রশ্নগুলি আসে না মূল কারণ হলো এরা অরিজিনালি ওই দলিল আর উসুল বিষয় না মূল বিষয় হলো তারা নবীর

শরীয়তে মুজতাহিদ আলেমদের ইমামদের মাঝে কোনো বিষয় যদি সাবিদ প্রমাণিত হয়ে যায় তখন এটা নসের নেই সাব্যস্ত হয় এটা বিরোধিতা করার আর কোনো সুযোগ থাকে না আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেন মহাব্বতে বলে না আমি